এই রোজার ব্যাপারে মাসালা হলো, খুব লক্ষ্য করে শুনি। এই রোজা যারা সুস্থ মস্তিষ্ক, আকেল বালেক, যারা সুস্থ, কোনো রোগ নাই, কি হয়েছে, বালেক হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, নারী হোক পুরুষ হোক, এদের জন্য রোজা রাখা কি ফরজ। রোজা রাখা কি ফরজ, রাখতেই হবে। না রাখেন জাহান্নামে হয়ে কবরে যাইতে হবে। এটা হলো কি সুস্থ মানুষ, সুস্থ প্রাপ্তবয়স্ক মুসলমানদের বিধান। এরপরে কিছু মানুষ আছে তাদের কি আছে, ছাড় আছে। কিরকম? আপনি যদি কি করে নিজের বাড়ি থেকে 48 মাইল দূরে কোনো জায়গা যাওয়ার নিয়ত করে বের হয়েছে, তাহলে শরীয়তের পরিভাষায় আপনাকে মুসাফির বলা হয়। আপনার জন্য এই রমজানের ভিতরে রোজা না রাখা কি আছে, আপনার অনুমতি আছে। কিন্তু পরবর্তীতে আপনার রমজানের বাইরে এই রোজাগুলো কাজা করতে হবে। বা কেউ কি ক্ষণিকের জন্য অসুস্থ হয়েছে, এমন অসুস্থ হয়েছে ডাক্তারে ঘোষণা দিছে, অভিজ্ঞ ডাক্তার, যে আপনার রোজা রাখলে কি আছে, রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, প্রাণ নাশের আশঙ্কা আছে, এরকম রোগী যদি কেউ হয়, ডাক্তার যদি ঘোষণা দেয়, তার জন্য রমজানের ভিতরে রোজা না রাখা কি আছে, জায়েজ আছে। কিন্তু পরে কি করতে হবে, সুস্থ হইলে রমজানের বাইরে কাজা করতে হবে। আরেক শ্রেণীর মানুষ আছে যারা একেবারে বৃদ্ধ হয়ে গেছে, যাদের আর রোজা রাখার কি নাই, শক্তি নাই, অথবা চিররোগী, এমন রোগী যার রোগ মরণের আগে আর ভালো হওয়ার কি নাই, আশা নাই। ডাক্তারেও শোনাইয়া দিছে রোজা রাখলে তুমি তাড়াতাড়ি মরবা, তাড়াতাড়ি মরণের আশঙ্কা। তাহলে এই বৃদ্ধের জন্য, এই চিররোগীর জন্য কি রোজা না রেখে সে কি করবে, এক একটা রোজার পরিবর্তে একটা সদকাতুল ফিতির পরিমাণ অর্থ সে গরিব মিসকিনকে দান করবে, ফিদিয়া দিবে। প্রত্যেকটা রোজার বদলায় ফিদিয়া দিবে। যদি চিররোগী কেউ হয়, তো একেবারে বৃদ্ধ হয়ে গেছে, রোজা রাখতে পারতেছে না, তাদের জন্য ভালো করে বুঝছেন, আবার একটা আরেক জায়গা লাগাই দেন না। আপনি সুস্থ মানুষ, আপনি তো চিন্তা করেন রোজা না রাখে কি করবো, ফিতরা আদায় করে দেবো, ফিদে আদায় করে দেবো। আপনার জন্য তো এই মাসালা না, এটা হলো ওই চিররোগীর জন্য যার রোগ আর মরণের আগে ভালো হবে না, একেবারে বৃদ্ধ হয়ে গেছে, রোজা রাখতে পারে না, তার জন্য। মা বোনদের মাসালা, কোনো মা বোন যদি গর্ভবতী থাকে এবং ডাক্তারে বলে দিয়েছে রোজা রাখলে তোমার গর্ভের সন্তানের কি আছে, ক্ষতির আশঙ্কা আছে, তোমার নিজেরও জানের আশঙ্কা আছে, এরকম মা বোনদের জন্য রোজা ভাঙ্গা কি আছে, জায়েজ আছে, পরবর্তীতে কাজা করতে হবে। অথবা সন্তান দুধ পান করে, এখন রোজা রাখলে সন্তান দুধ পাবে না এবং এই সন্তান অন্য কোনো খাবারে কিনা অভ্যস্ত না, তাহলে এই মহিলার জন্য, এই মা বোনের জন্য রমজানের ভিতরে রোজা ছাড়া জায়েজ আছে, পরে কি করতে হবে? কাজা করতে হবে। তাহলে এরকম এই মানুষগুলো ছাড়া অন্য যারা সুস্থ সবল রয়েছে তাদের জন্য রমজানের ভিতরে রোজা রাখতেই হবে। কোনো গড়িমসি, কোনো সলতা চুরির অবকাশ তাদের দেওয়া হয়নি। এ কারণে আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।